আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন আমাকে যে স্যার সিলিং ফ্যানের কয়েল বান্ধা ভিডিও দেন। তো আজকে আমি সিলিং ফ্যানের কয়েল হাত দিয়ে কীভাবে rewinding করতে হয় তাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন চারটা কয়েল আছে, এই চারটা কয়েল কিন্তু পরে বান্ধা, আর বাকি যে কয়েলগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল কয়েল দেখতে পাচ্ছেন। তো সিলিং ফ্যানের কয়েল বান্ধার জন্য যদি এরকম অরিজিনাল কয়েল আপনারা পেয়ে থাকেন তাহলে অরিজিনাল কয়েল কেটে বের করে এর ডাটা বের করতে হবে। তো ডাটা বের করার জন্য প্রথমে কয়েলটিকে কেটে নিতে হবে। বাইরের একটি কয়েল আর ভিতরের একটি কয়েল। যদি সিলিং ফ্যানের কয়েল অরিজিনাল হয়ে থাকে তাহলে সেই ডাটাটা আপনারা ব্যবহার করবেন। আজকের ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হবে এই ভিডিওতে সিলিং ফ্যানের সম্পর্কে। তো আমি প্রথমে একটি কয়েল বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিলিং ফ্যানের যে কয়েলগুলো হয়ে থাকে দুই ধরনের, স্টার্টিং এবং রানিং। স্টার্টিং কয়েল বাইরে থাকে, রানিং কয়েল ভিতরে থাকে। তো আমি স্টার্টিং কয়েল বের করে এইভাবে বার্নিশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি গুনতেছি, দেখেন 1 2 3 4 5 6 7 এরকম করে গুনবেন। 100 100 করে গুনা হয়ে গেলে এরকম মুড়ায় থুয়ে দিবেন। তো আমি কয়েলগুলো গুনে নিয়েছি, এখানে 310 টান পেয়েছি স্টার্টিংয়ে এবং রানিংয়ে পেয়েছি 320 টান। তো সব কিছু কয়েল যখন ছাড়ানো হয়ে যাবে এই রোটারটি ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো এরকম পরিষ্কার করা হয়ে গেলে এই তারটা, যে তার আপনি কয়েলের ভিতরে পেয়েছেন, এই তারটি কত নাম্বার তার, প্রথমে এই গেজটা আপনাকে নির্ণয় করা লাগবে। তো আমার কাছে তার মাপার যন্ত্র আছে, মিটার, আমি এটা দিয়ে দেখতেছি কত নাম্বার তার এটা। তো এটা সম্ভবত 35 নাম্বার তার, দেখেন 35 নাম্বার তার। তো এইভাবে আপনারা তারের দোকানেও যে মাপ দিতে পারেন অথবা এরকম একটি মিটার আপনারা কিনে রাখতে পারেন। তো আমার কাছে 35 নাম্বার তার আছে, আমি 35 নাম্বার তার দিয়ে দিব। তা আমি গেজটি মিলাই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে 35 নাম্বার তার আছে। তো আমি অরিজিনাল বিআরবি তার 35 নাম্বার তার দিয়ে কয়েলটি বাঁধবো এবং এই ধরনের সাইজের পেপার কেটে নেবেন। পেপারটি রোটারের যে মাপ আছে ওর থেকে 3 সুতা বেশি কাটবেন, দুই পাশ দিয়ে 2 সুতা এরকম ভাঁজ করে দিতে হবে, দেখতে পাচ্ছেন। তা আমি যে নিয়মে ফ্যানের কয়েল বাধাই করি, আপনারা যদি এইভাবে কয়েলগুলো বাধাই করেন আলহামদুলিল্লাহ ভালোভাবে চলবে। তো দেখেন এরকম ভাঁজ করে দিলে এই পেপারটি আর এদিক ওদিক নড়াচড়া করবে না, লক হয়ে গেছে।
তা আমি একেবারে শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অল্প সময়ের মধ্যেই কীভাবে আপনারা কয়েল বান্ধা শিখবেন, সেজন্য আমি সেই চেষ্টাই করতেছি। তো এইভাবে পেপার কেটে দুইটা পেপার এরকম আগে লাগিয়ে নিতে হবে। এখানে দুটো তার আমি পেয়েছি এই সিলিং ফ্যানে, 35 এবং 36 নম্বর। স্টার্টিংয়ে 36 আর রানিংয়ে 35 নম্বর তার দেওয়া ছিল। তো রানিংয়ে 35 নম্বর তার দেওয়া ছিল 320 টান, আর স্টার্টিংয়ে 310 টান ছিল। এখন আমি এখানে 35 নম্বর তার দেব রানিংয়ে 320 টান, আর স্টার্টিংয়ে দিব 300 টান 36 নম্বর তার দিয়ে। দুই রকমের তার দিয়ে কয়েল বানলে আপনাদের কি সুবিধা আর কি অসুবিধা সব কিছু বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েল বাঁধা শুরু করে দিয়েছি। এইভাবে হাত দিয়ে ঘুরায় ঘুরায় পেঁচাবেন, পেঁচালেই কিন্তু কয়েলগুলো এই পেপারের মাঝখান দিয়ে ভিতরের দিকে রুটারের ভিতরে ঢুকবে, কয়েল হতে থাকবে। তো এই কয়েলগুলো হাত দিয়ে পেঁচানোর সময় অবশ্যই গুনতে থাকবেন আপনারা, যেরকম আমি গুনতেছি। এই ভিডিওটা আমি বানানোর সময় আগে গুনে নিয়েছিলাম। তো আপনারা এরকম গুনবেন, একটা প্যাচ যখন আপনারা ডানে দিবেন পরেরটা বামে দিবেন এরকম। এটি হচ্ছে চেন কয়েল, এই ফ্যানের কয়েলের যে নাম, এই নামটি হলো চেন কয়েল। কয়েক ধরনের কয়েল হয়ে থাকে, chain coil, box coil. Box কয়েলগুলো করা হয় আলাদা ফর্মার ভিতরে বক্স কয়েলটি পেঁচিয়ে তারপরে ঢোকাতে হয়। তো অনেক সিলিং ফ্যান, আগেকার যে সিলিং ফ্যানগুলো ছিল বক্স কয়েলের, সেগুলো আমরা কাজ করেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এখানে দেখেন একটি কয়েল যখন বাঁধা হয়ে যাবে তখন এই পেপারটা কেটে সুন্দর করে ভাঁজ করে ভিতরে ঢুকাই দিতে হবে, ঢুকাই লক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো কয়েল বাঁধা হয়ে গেছে। তো যখন কয়েল বাঁধা হয়ে যাবে, দ্বিতীয় কয়েল বাঁধার জন্য এরকম ভিতরে একটু জায়গা করে নিতে হবে। আমি যেভাবে চেপে জায়গা করে নিচ্ছি, আপনারা খেয়াল রাখবেন কয়েলটা চাপ দিয়ে জায়গা বানানোর সময় আবার কয়েলের তারটি কেটে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। পরে আর একটি পেপার দিয়ে আমি এই পেপারটাকে টেপ দিয়ে আটকাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আর্মেচারের সাথে আটকে দিয়েছি। আপনারা ফলো করেন, যেভাবে আমি কাজ করি সেম ওইভাবে কাজ করবেন। এক, এগুলো ঠিক করে নিতে হবে। 2 3 4 5 6 7 8 9 10 11। কয়েল বাঁধার সময় এরকম গুনে গুনে নেবেন যেন ভুল না হয়, কম বেশি না হয়। তা আমি কয়েলগুলো পুরো বাঁধা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে স্যার সিলিং ফ্যানের কয়েল বাঁধার পরে ফ্যানের স্পিডটি কমে গেছে, আগের মতো আর স্পিড নাই। তো এই বিষয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। দেখেন এখানে রানিং যে কয়েলটা ছিল ভিতরে, সম্পূর্ণ ভিতরে কয়েলটি কিন্তু বাঁধাই করা হয়ে গেছে। এখন স্টার্টিং কয়েলগুলো বাঁধতে হবে, উপরের যে কয়েলগুলো মানে বাইরের সাইডে যে কয়েল। তো আমরা ভিতরে যেভাবে কয়েলগুলো বাঁধছি সেমভাবে বাইরেও বাঁধবো কয়েলগুলো।
তো আপনাদের প্রশ্নের উত্তরে আমি চলে আসি। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন আমাকে যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার পরে ফ্যানের স্পিড আর আগের মতো হয় না, স্পিড কমে যায় বা রানিংটি কমে যায় আস্তে ঘুরে। এটি কেন হয়, কি কারণে হয়? দেখেন, একটি ফ্যান যখন আপনি কয়েল নতুন করে বাঁধবেন তখন আপনাকে অনেক কিছু খেয়াল রাখতে হবে। মেন যে জিনিসটা হচ্ছে, এই ফ্যানের কয়েলগুলো যখন আপনারা কাটবেন, এই তারটা কত নাম্বার তার দিয়ে বাঁধা ছিল এবং কয় টান দেওয়া ছিল, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তাদের অভিজ্ঞতা নাই, তারা কয়েলটা কেটে দোকানে নিয়ে যান এবং দোকানদার ভাই তারটি মেপে একটা তার দিয়ে দেন, বলেন যে এই তার মাপ এই। তো দেখা যাচ্ছে আপনার তার আছে 35 নাম্বার, আপনাকে দোকানদার বললো এটা 34 নাম্বার তার, আপনি নিয়ে এসে বলেন ঠিক আছে দেন 34ই দিয়ে দেন, আইনে 34 নাম্বার তার দিয়ে বাধাই করলেন। সেক্ষেত্রে আপনি ফ্যানের স্পিডটা উল্টোপাল্টা পাবেন। আপনাকে একদম সেম কাজ করতে হবে, কারণ একটা কোম্পানি যখন কয়েলগুলো বাঁধে অনেক হিসাব কিতাব করে ওরা স্পিডের বিষয়টা মাথায় রেখে কিন্তু কয়েলগুলো বাঁধে। এবং নতুন ফ্যান যখন ঝড়ের মতো চলে, সেই ফ্যান যদি আপনি অ্যাকুরেটভাবে বাঁধতে পারেন, একই রকম বাঁধতে পারেন, তাহলে কিন্তু ঝড়ের মতনই চলবে। তো দেখেন কথায় কথায় আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। সিলিং ফ্যানের যে কয়েলটি আমি বাঁধতেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ বাঁধা হয়ে গেছে। এখন কানেকশান করার পালা। তো কানেকশান করতে গেলে আমি কীভাবে কানেকশান করি আপনারা একটু ফলো করেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। কয়েল বাঁধা হয়ে গেলে সিরিজে আগে চেক করে নেবেন। তো আমি চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো বডি নাই, বডিগুলো চেক করে নেবেন। অনেক সময় নতুন কয়েলও লিক হয়ে যায় এবং পেপারে ফাঁক দিয়ে ঢুকে আর্মিচারে ঢুকে যায়, তখন শর্ট হয়ে যায় বডি, এগুলো চেক করে নেবেন। চেক হয়ে গেলে এরকম চারটে 1 নাম্বার স্লিপিং টিউব ঢুকাই দিবেন। এরপরে আপনাকে নতুন তার নিতে হবে, ভালো গেজের তার নিয়ে এই লিড কানেকশানটি বের করতে হবে। তো লিড কানেকশান আমি যেভাবে বের করতেছি আপনারা এইভাবে কাজগুলো করবেন, ইনশাল্লাহ কাজগুলো ভালো হবে। আর গুরুত্বপূর্ণ যে কথাগুলো রয়ে গেছে সেই কথাগুলো আমি বলে দিচ্ছি আপনাদের। যে কয়েলটি আপনি বানবেন সেই কয়েলের তারটা কত নাম্বার তার দেওয়া আছে এবং কয় টান দেওয়া আছে এটা আপনাকে ভালোভাবে জানতে হবে। এবং আপনি যে তারটা নিয়ে আসবেন দোকান থেকে কিনে সেটা কিন্তু অরিজিনাল ওই নাম্বারের তার হতে হবে। তখন আপনি যদি কয়েল বাঁধেন, যদি 320 টান দেওয়া থাকে আপনি 10 টান কমাই দিবেন। যত টান থাকুক, 320 থাকুক, 400 থাকুক, 290 থাকুক, যত টান দিয়ে থাক আপনি তার থেকে 10 টান কমাই দিবেন, কারণ আপনি হাতে বাঁধতেছেন আর তারা মেশিনে বাঁধছে, যার কারণে আপনাকে 10 টান কমাই দিতে হবে। অনেকে কি করেন, আমি দেখেছি যে 34 নম্বর তার দিয়ে ফ্যানের কয়েলগুলো বাঁধেন, ভিতরেও 34 দেন, বাইরেও 34 দেন। এটা করা যাবে না। এটা করলে অনেক সময় ফ্যানের স্পিড উল্টো পাল্টা হয়ে যায়, অনেক সময় ফ্যান তাড়াতাড়ি পুড়ে যায়, লাস্টিং করে না। তো এখানে 2 নাম্বার দুই রকমের তার দিয়ে দেওয়া আছে। দেখেন কোম্পানি স্টার্টিং তার 1 নাম্বার দেয় আর রানিং তার আরেক নম্বর দেয়, এরকম দুই ধরনের তার দিয়ে থাকে। আমিও দুই ধরনের তার দিয়েই কিন্তু কয়েলটি বাঁধছি। আলহামদুলিল্লাহ এই কয়েলটি ভালো সার্ভিস দেওয়ার কথা, ইনশাআল্লাহ ভালো সার্ভিস দিবে। তো আমি এই কানেকশানগুলো করে দিচ্ছি, আপনারা এই কথাগুলো মাথায় রাখবেন। যারা সিলিং ফ্যানের কাজ করতে চান তারা এইভাবে কাজগুলো করবেন। দেখেন এই যে লিড কানেকশান আমি যেভাবে করেছি, এর মাঝখানে যে জয়েন্টটা পড়ছে এই জয়েন্টের এখানে এই যে টিউবটা আমি দিয়েছি, 2 নম্বর টিউব, এই যে দেখেন এই টিউবটা এইভাবে টেনে দিবেন, তাহলে এই জয়েন্টটা দেখা যাবে না, সিকিউরিটি জয়েন্ট হয়ে গেল, এখানে আর শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। এভাবে আপনারা কাজ করবেন এবং স্টার্টিং কয়েলটা আলাদা করে দিবেন আর রানিং কয়েলটা আলাদা করে বাঁধবেন সুতা দিয়ে সুন্দর করে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে কাজগুলো করবেন। অনেকে কি করে যে চারটা তার এক জায়গা করে একটি প্লাস্টিকের টাই দিয়ে বেঁধে দেয়। আমি প্লাস্টিক টাই দেওয়ার জন্য রেকমেন্ড করব না। আমি যে কটন সুতা দিয়ে কয়েলগুলো বাঁধি, তো এগুলো আপনারা এই সুতাগুলো ব্যবহার করবেন, সুতাগুলো সহজে নষ্ট হয় না এবং এই প্লাস্টিকের যে টাইগুলো থাকে এগুলো গরম হয়ে শক্ত হয়ে ভেঙে যায়, তখন এই কয়েলের যে লিড কানেকশানটি আছে সেগুলো লুজ হয়ে যায়, সরে যায়। আর লিড কানেকশান লুজ হয়ে যাওয়া মানে লিড কানেকশানের থেকে কয়েলগুলো পুড়ে যেতে পারে। তো আমি যেভাবে কাজ করতেছি আপনারা একটু ফলো করেন, প্রয়োজন হলে জুম করে ভালো করে দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখেন সম্পূর্ণ কয়েলের তার যে লিড কানেকশান এটি আমি আলাদা করে দিয়েছি। এই কানেকশানের লিড কানেকশানের যে তারগুলো দেখেন কত সুন্দরভাবে আমি বেঁধে দিয়েছি এখানে। এখন আমি সিরিজে আবারও চেক করব যে আমার লিড কানেকশানে কোনো প্রবলেম হয়েছে কি না। তো আপনারা এই যে তারগুলো যদি বাড়তি থাকে কেটে নেবেন, একটি মাপ মতো রাখবেন, আবার বেশি ছোট করা যাবে না, বেশি বড় রাখা যাবে না। তা আমি মাপ মতো রেখে কেটে দিয়েছি লিড কানেকশানের তার। এখন আমি সিরিজে আবারও চেক করবে যে আমাদের এই লিড কানেকশানে কোনো প্রবলেম আছে কি নাই। তো অবশ্যই আপনারা সিরিজ ল্যাম্প ব্যবহার করবেন এবং এটি চেক করা হয়ে গেলে আমি এখানে বার্নিশ দিব। কীভাবে বার্নিশ দিতে হয় তাও দেখিয়ে দেবো আপনাদের। তো দেখেন আলহামদুলিল্লাহ এখানে সিরিজে বাল্বটি জ্বলতেছে, স্টার্টিং এবং রানিং কয়েল সব ঠিক আছে। বডি আছে কিনা আমি তাও চেক করে নেব। দেখেন কোনো বডি নাই। তো কয়েল বান্ধা হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে আপনারা কি করবেন, দেখেন এই যে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে কয়েলটা, কত গুছানো কয়েল, এলোমেলো নাই। এখন এখানে বার্নিশ দিতে হবে। তো বার্নিশের যে উপকারিতা আছে, বার্নিশ দিলে কি উপকার, না দিলে কি ক্ষতি হবে, সব কিছু আমি এখন বিস্তারিত আলাপ করব। এই বার্নিশটা দেওয়া হয় এই কারণে, বার্নিশটা যখনই দিবেন আপনারা বার্নিশে এনসি থিনার দিয়ে বার্নিশটাকে পাতলা করে নেবেন।
বার্নিশ দিলে এই তারের ফাঁকে ফাঁকে যেয়ে এই তারের উপরে একটি ইনসুলেশন তৈরি করে, যেন তার লিক না হয়। আর যদি তারটি বাঁধার সময় কোনো জায়গায় নখের খোঁচা লেগে, কোনো কিছু খোঁচা লেগে যদি লিক হয়ে থাকে, সেই লিকটি এই বার্নিশ দেওয়ার কারণে বন্ধ হয়ে যায়। এবং এই বার্নিশটা যখন শুকায় তখন কয়েলগুলো শক্ত হয়ে থাকে, কয়েলগুলো নড়াচড়া করে না। এটি একটি উপকার। কয়েল নড়াচড়া করলে কয়েল তাড়াতাড়ি নষ্ট হবে। ফ্যান সেট করার সময় অনেক সময় বাড়ি ধুড়ি দিয়ে সেট করতে হয়, কয়েলগুলো নড়াচড়া করতে পারে, এই জন্য বার্নিশ দিলে কয়েলগুলো টাইট হয়ে যাবে। তো আপনারা বার্নিশগুলো বেশি করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।